এই রেসিপিটা এত বেশি মজা যে একবার যদি বাসায় ট্রাই করেন এর স্বাদ জীবনেও আপনি ভুলতে পারবেন না।
গরম
ভাতের সাথে তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি। আর এই রেসিপিটা ফলো করে একবার যদি বাসায় তৈরি করে ফেলেন তাহলে যাকে খাওয়াবেন বারবার রিকোয়েস্ট আসবে এটার জন্য।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আজকে আমি সবার সাথে শেয়ার করব লাউ পাতা দিয়ে কই মাছ পাতুরি। তো চলুন দেখে নেওয়া যাক।
তো তার জন্য এখানে লাউ পাতা নিয়ে নিয়েছি আর লাউ পাতাটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কই মাছ নিয়ে নিয়েছি, কই মাছটাকেও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আর এই রান্নাটা সরিষার তেল দিয়েই অনেক বেশি ভালো লাগে।
তো
চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
এখন 10 মিনিট পর পাতার উপরে মাছগুলা দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে।
তো আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো তারপরে এখানে পাতাটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিব। আর আমি এখানে কোনো সুতা দিয়ে বেঁধে দিব না, খুব ভালোভাবে একটু মুড়িয়ে নিলেই হয়ে যাবে।
পাতাটাকে তো
এভাবে করে সবগুলা মাছই পাতা দিয়ে মুড়িয়ে নিতে হবে।
তারপর
তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে একে একে মোড়ানো মাছগুলা দিয়ে দিতে হবে।
পাতায়
আর এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর একটু সাবধানে দিতে হবে যেন পাতাগুলা খুলে না যায়। তো তারপর ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। এভাবে করে কই মাছ পাতুরি বা ভর্তা যেটাই বলেন না কেন, এভাবে করে রান্না করলে এত বেশি মজা হয় যে একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে।
তো
রান্নাটা প্রায় হয়ে গেছে। যখনই পানিটা শুকিয়ে আসবে আর তেলটা উপরে উঠে আসবে তখনই চুলাটা বন্ধ করে নিতে হবে।
তো আমার এখানে পানিটা শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। তো এখন আমি তুলে নিচ্ছি।
তো
এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এখন ঠান্ডা হয়ে গেলে মাছ থেকে পাতাগুলো আলাদা করে নিব। আর একটু সাবধানে আলাদা করে নিতে হবে যেন ভেঙে না যায় মাছগুলা। আর প্রচন্ড ঠান্ডা লাগার কারণে ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, তো সবাই একটু ইগনোর করবেন।
এখন
এখন লাউ পাতাগুলাকে ঠান্ডা করে তারপর পাটায় বেটে নিতে হবে। তো এখানে চাইলে আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারেন।
তো
আমার মনে হয় ভর্তা জিনিসটা পাটায় বেটেই বেশি মজা হয়।
তো
এভাবে করে বেটে নিলেই হয়ে যাবে দারুণ মজার কই মাছের পাতুরি।
তো
এই সিজনে আসলে অনেকেরই ঠান্ডা কাশি, জ্বর, মুখে কোনো কিছুই ভালো লাগে না। তো আমার মনে হয় গরম ভাতের সাথে এই রেসিপিটা অনেক বেশি মজা লাগবে আর মুখেও অনেক বেশি ভালো লাগবে।
কম
সময়ে খুবই অল্প উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারেন দারুণ মজার এই রেসিপি। তো হয়ে গেল কম সময়ের মধ্যে খুবই দারুণ একটা রেসিপি।
পিটার
আর রেসিপিটা অনেক বেশি মজা হয়েছিল।
রেসিপি।
রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এত বেশি মজা হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। তো যারা যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ পেজটি ফলো করে দিবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।